বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই মেইন রোডের সাথে মার্কেট পজিশনে তেরো শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি বঙ্গবন্ধু মেইন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। আশুলিয়া বাস স্ট্যান্ড থেকে এদিক দিয়ে এই মেন রোডটি কাঠগোড়া, জিরাবর, আরাগাঁও, বাইপাইল রপ্তানি চলে গেছে। সুতরাং এই মেন রোডটি দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরে আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং বাড়িটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই মেন রোডের সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে এবং জমিটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একটি বারো ফিটের রাস্তা মহল্লার দিকে চলে গেছে। সুতরাং এই দুই রাস্তার কর্নারে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। চারিপাশেই দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এই সীমানা থেকে ওই যে বাউন্ডারি, বিদ্যুতের পিলার, একদম স্কোয়ার একটি প্লট দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসার সন্নিকটে বাসাইদ মৌজায় বঙ্গবন্ধু মেইন রোডের সাথে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে এবং জমিটির ভিতরে এই যে একটি বাড়ি সহ বাংলো বাড়ি সহ এই জমিটি বিক্রয় করা হবে। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বিল্ডিং করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে স্কোয়ার বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং জমিটির ভিতরে মূলত একটি বাংলো বাড়ি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসার সন্নিকটে বঙ্গবন্ধু মেইন রোডের সাথে মার্কেট পজিশনে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা দোকানপাট মার্কেট করতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। এই জমিটির সামনেই রয়েছে বঙ্গবন্ধু মেইন রোড। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া আর চারাবাগ মাদ্রাসার আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ দশ লক্ষ টাকা একদম, প্রতি শতাংশ দশ লক্ষ টাকা একদম। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। আর বিশেষ করে আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।